23 সালে একটা সরকারি হিসাবে বেরিয়ে এসেছে, দেশের 40,175টি পণ্য উৎপাদনকারী সংস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে সারা দেশের মোটামুটি মোদি কা গ্যারান্টি, এই হচ্ছে চিত্র। যে আমি বলতে চাই যে আমাদের দেশে যদি একটা প্রচলন থাকতো, নোবেল যদি প্রচলন থাকতো বা সারা বিশ্বে যদি নোবেল পুরস্কার যদি একটা বিষয় যুক্ত করা হতো যে কথার খেলাপ কে কত বেশি করতে পারে তার জন্য এটার প্রতিযোগিতা এবং এতে যিনি শ্রেষ্ঠ হবেন তাকে নোবেল দেওয়া হবে, তাইলে নিশ্চিতভাবে বলা যায় যে মোদিজি কথার খেলাপের জন্য সারা বিশ্বে অন্যতম মহৎ ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছেন, উনি নোবেল পেতে। এটা হচ্ছে প্রকৃত দেশের প্রকৃত চিত্র। সেই জায়গায় দাঁড়িয়ে এর সাথেই সঙ্গতি রেখে ত্রিপুরায় ডাবল ইঞ্জিনের সরকার সুশাসনের কথা বলে বেড়াচ্ছে সারা দেশে, অথচ সারা দেশে বেকারির হার হচ্ছে যেখানে হচ্ছে 10.5%, সেখানে ত্রিপুরায় বেকারির হার হচ্ছে 14.3%।